আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। মুগ ডালের নামে আমরা কি খাচ্ছি বাংলাদেশে? মুগ ডালের নামে আমরা কি খাইতেছি? সংবাদে আসছে যে ভারতীয় কি আর একটা বীজ আছে, ওইটা মুগ ডালের মতন, ওইটা আমরা খাইতেছি। এবং চকচক করলে যে সোনা আমরা বেশি পছন্দ করি, চকচক, যেটা চকচক করে, ভোক্তা অধিদপ্তরের রিপোর্ট কিন্তু এটা আমার মন গড়া কথা না, ভোক্তা অধিদপ্তরের। তো ওই যে চকচক করে যেগুলা, এগুলোকে কিন্তু রং মেশানো হয়। আর যেগুলা দেখবেন এই যে সাদা রঙের, মানে একটু সাদা মুগ ডাল যেটা, যেটা দেখবেন সাদা, ওইটা কিন্তু ভালো, ওইটার মধ্যে রং নাই কিছু নাই। কিন্তু পাবলিক তো খায়, বোধাই পাবলিক না আমরা, আমরা তো বোধাই পাবলিক, যেটা মানে ওই যে চকচক করে দেখলে যে আহা, এটা এটাই আসলে এটাই, এই যে এই কারণে আঙ্গর এই অবস্থা। যেমন ওই যে আরেক বেড়ায় বোধাই বানায়া একশো টাকার জিনিস এক হাজার টাকা বেচতেছে, বোধাই এরা নিতেছে। আমরা আসলেই বোধাই, বুঝছেন? এটা আসলেই বাস্তবতা। তা আমরা কিন্তু ওই যে চকচকটা বেশি নেই, অথচ দেখেন যে চকচকের মধ্যে রং মিশায় রাখছে। ভোক্তা অধিদপ্তরের রিপোর্ট, তাদের ভিডিও সহ দেখছি আমি, তো ওই যে ছবি দেওয়া আছে দেখেন, ওইটাতে তারা রং মিশায় রাখছে, রং রং রং। এই যে আমরা খাই মুগ ডাল, আর যেটা নর্মাল, একেবারে নর্মাল যেটা, ওইটা আপনার কোনো সমস্যা নেই, ওইটা পানি নাই, ওইটা না দেখাইতাম, ওইটাতে কোনো সমস্যা নেই, ওইটা ভালো, ওইটাতে কোনো রং নাই কিছু নাই। আর চকচক যেগুলা করে ওগুলোর মধ্যে রং, পানির মধ্যে ভিজায় দেখবেন যে রং বের হয়, এক প্রকার রং দেওয়া হয় এটাতে। না হলে আপনি যারা আছেন বাংলাদেশে কিনে ট্রাই করতে পারেন, দেখতে পারেন পরীক্ষা করে। তো এটাই বলতে চাই যে চকচক করলে যে সোনা কেনার জন্য আমরা পাগল হয়ে যাই, ওইটা থেকে আমরা বিরত থাকি। সব জিনিসই ভালো কালারফুল দেখলেই ফাল দেই, এটা আমাদের স্বাস্থ্য। এটা বললাম, আমি যতটুকু দেখছি ততটুকু বললাম। আমি তো প্রথম থেকেই বললাম যে জানতে চাই এবং জানাতে চাই আপনাদেরকে। তো আমার যতটুকু জানার আমি জানছি বা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, বাকিটা আপনাদের ইচ্ছা। চকচকটা খাইবেন না নর্মাল সাদা ভেটকি রয়েছে এটা খাইবেন? যেটা সাদা ভেটকিটা রয়েছে ওইটাই আসল ডাল, ওটার মধ্যে মেডিসিন নাই, কালার নাই, কিচ্ছু নাই, ওটা পুষ্টিগুণও আছে। আর যেটা যে রং করা হয় এটা কিন্তু তারা নানান কেমিক্যাল দিয়ে এই করে এটারে বরবাদ করে। তো আমি শুধু বাংলা মানুষ, আমার তো বয়সের মধ্যে আর এডিটিং করতেও পারি না, বয়স অত ফিল্টারও মারতে পারি না, আমার কণ্ঠ হয়তো মানুষের কাছে ভালো লাগে না, কিন্তু কথা বাস্তব, কথা বাস্তব। পারলে যদি ভালো লাগে শেয়ার করতে পারেন, বা আপনার সচেতনতার জন্য ভিডিওটা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।